চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কাদিপুর গ্রামে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে দুই তরুণের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার বেলা ২টার দিকে কাদিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে চটকা গাছের সাথে সজোরে ধাক্কা লেগে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হল লোকনাথপুর পশ্চিমপাড়ার এনামুলের ছেলে সেলিম এবং তারিফের ছেলে তানজিল। স্থানীয় সূত্রে জানা যায়, তানজিল ওয়ালটন কোম্পানির একটি ১১০ সিসি মোটরসাইকেল চালিয়ে সেলিমকে নিয়ে এলাকায় ঘুরছিলেন। এক পর্যায়ে অতিরিক্ত গতির কারণে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে স্কুলের সামনে রাস্তার পাশে থাকা গাছের সাথে সজোরে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই সেলিম মারা যান। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি টিম তানজিলকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তিনিও মৃত্যুবরণ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলের গতি বেশি থাকায় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়দের মাঝে গভীর শোক নেমে এসেছে। তারা দুজনেই পেশায় কৃষিকাজ করত। এ বিষয়ে দামুড়হুদা মডেল থানার officer in charge OC Humayun Kabir বলেন, সংবাদ পাওয়ার পর দামুড়হুদা মডেল থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পরবর্তী আইনগত পদক্ষেপ চলমান রয়েছে। VOD Bangla news desk.